আপনারা কি লক্ষ্য করেছেন, সাম্প্রতিক সময়ে কোরিয়ান ড্রামাগুলোর মধ্যে যেটা সবচেয়ে বেশি আলোচনা এবং কৌতূহলের সৃষ্টি করেছে সেটি হচ্ছে এসলাইন। শুধুমাত্র এই সিরিজটার কাহিনী নয়, এর অদ্ভুত আইডিয়া, রহস্যময় পরিবেশ আর গোপনীয়তা নিয়ে ভয়ঙ্কর দৃষ্টিভঙ্গি দর্শকদের একেবারে নাড়িয়ে দিয়েছে। একবার ভাবুন তো, যদি আপনার ব্যক্তিগত সম্পর্ক, আপনার গোপন অতীত সবার চোখের সামনে ভেসে ওঠে, তাহলে আপনার কেমন লাগবে? ঠিক এই কল্পনাকেই বাস্তব করে তুলেছে এসলাইন। এখানে মানুষের রোমান্টিক আর যৌন সম্পর্কগুলো দেখা যায় লাল রেখার আকারে, আর এই রেখাগুলো শুধু দৃশ্য নয়, এগুলো হতে পারে একজনের সুখ দুঃখ কিংবা জীবন মরণের কারণ। এই ড্রামাটির মূল চরিত্র সিনহিয়ন হেপ। ছোটবেলায় সে এক ভয়ানক ঘটনা দেখে, তার মা নিজের স্বামীকে হত্যা করে পালিয়ে যায়, আর এর পেছনে দেয় সেই রহস্যময় লাল রেখা। বড় হয়ে সে বুঝতে পারে এই ক্ষমতা কেবল তার একার নয়। অন্যদিকে হাজির হন এক পুলিশ অফিসার, যার মাথার উপরে অস্বাভাবিক সংখ্যক লাল রেখা দেখা যায়। তিনি তদন্ত করছেন এক সিরিয়াল হত্যাকাণ্ডের। এখানে আছেন এক শিক্ষক, যে দেখতে একেবারে নিষ্পাপ এবং স্বাভাবিক মনে হলেও তার ভিতরে লুকিয়ে আছে ভিন্ন এক সত্য। এসলাইন আসলে একটি থ্রিলার নয়, এটি সমাজের ভণ্ডামি, গোপনীয়তা হারানোর ভয় আর মানুষের লজ্জাকে অস্ত্র হিসেবে ব্যবহার করার কাহিনী। ভিজুয়ালি এটি গা ছমছমে ও অন্ধকারময়, যা দর্শককে ক্রমাগত টেনশনে রাখে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটি মাত্র ছয়টা পর্বের একটা সিরিজ। কারণ হচ্ছে এই সিরিজের পরিচালক অযথাই এটাকে টেনে টুনে বড় করার কোনো চেষ্টাই করেননি। এই সিরিজটি আসলে আমাদেরকে একটা ভয়ঙ্কর প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। গোপনীয়তার সীমা যদি একদিন পুরোপুরি ভেঙে যায়, তবে কি মানব সমাজ টিকে থাকতে পারবে? আজকের প্রযুক্তি নির্ভর যুগে যেখানে নজরদারি আমাদের সমাজেরই একটা অংশ, সেখানে এসলাইন আমাদের সামনে তুলে ধরেছে এক নির্মম বাস্তবতা। তো আপনি যদি ডার্ক থিম আর মানসিক টেনশন তৈরি করা গল্প পছন্দ করেন, তবে এই সিরিজটি আপনার অবশ্যই দেখা উচিত। তবে সতর্ক করে বলি, এই সিরিজটি সকলের জন্য নয়, কারণ এখানে বাস্তব জীবনের সবচেয়ে সংবেদনশীল ভয়গুলোকে নির্মমভাবে দেখানো হয়েছে। তো আপনি কি এই সিরিজটা ইতোমধ্যেই দেখেছেন? যদি এখনও না দেখে থাকেন, হাতের সময় নিয়ে এই সিরিজটি দেখতে বসে যান। আশা করছি আপনার খুব সুন্দর একটি সময় কাটবে। আর আপনি যদি এই সিরিজটি ইতোমধ্যেই দেখে থাকেন, তাহলে আপনার কেমন লেগেছে কমেন্টে আপনার মতামত আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।